হ্যালো crypto Bangla ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে বিটকয়েন নিয়ে আলোচনা করব। আগামী যদি আপনারা 85 অথবা 90, 95 বা 100 দিন যদি আপনারা বিটকয়েন হোল্ড করেন, আপনারা এখানে বিটকয়েনের মধ্যে বিশাল একটা আমরা পাম্প দেখতে পারি এবং হিস্ট্রি কি বলছে তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এবং আমি দুইটি কয়েনের বিষয়ে আপনাদের বিস্তারিত বলবো, সোলানা এবং ইথেরিয়ামের মধ্যে কত পরিমাণ জাম্প বা এই বুলরানে পাম্প করতে পারে। আমার কাছে কয়েকটি গুরুত্বপূর্ণ চার্ট রয়েছে, সেটি আমি শেয়ার করার চেষ্টা করব। এবং আমরা ডিসেম্বর বা আমরা যে যখন বিটকয়েন $50,000 বা বিটকয়েন যখন $40,000 ছিল, তখন যে আমরা এখানে বিটকয়েন নিয়ে আলোচনা করেছিলাম যে বিটকয়েন $1 লাখ আমরা ডিসেম্বরের মধ্যে দেখতে পারবো, বা বিটকয়েন আমরা 80,000, 90,000, 1 লাখ, এইরকম যে ভিডিওগুলোতে আমরা এই যে শেয়ার করেছি, এগুলো এখন আমরা ধীরে ধীরে কিন্তু দেখতে পাইতেছি মার্কেটের মধ্যে। এবং আমরা ডিসেম্বরের আগেই আমরা $1 লাখ যে বিটকয়েনের টার্গেট ছিল সেটা কিন্তু অ্যাচিভ করে নিয়েছি। এবং এখানে $1 লাখ তো বিটকয়েন টাচ করে নিয়েছে, $1,07,000 এখন চলতেছে। আমাদের যে টার্গেট ছিল বিটকয়েন $1,09,000, সেটাও কিন্তু ধীরে ধীরে অ্যাচিভ করতেছে বিটকয়েন। আর বিটকয়েনের চার্ট অ্যানালাইজ করবো এবং এখান থেকে আর কতটুকু বিটকয়েন যাওয়ার পসিবিলিটি রয়েছে। এবং আমি জানি আপনারা ম্যাক্সিমাম কিন্তু অল কয়েনে আছেন এবং আপনাদের অল কয়েনের কি রয়েছে তাও কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব। আপনারা যদি এই ভিডিওটি না দেখে থাকেন তাহলে দেখে আসবেন, 371 দিন বিটকয়েন Bullrun থাকবে। আমি আজ থেকে এক মাস আগে ভিডিওটা মেক করেছি, যারা দেখেছেন এখন কিন্তু বেনিফিট মার্কেটের আপনারা কিন্তু নিতে পারতেছেন। দেখতে পারবেন গত 6 মাস আগে আমি বলেছিলাম বিটকয়েন $1 লাখ যাবে। আপনারা এগুলো প্রুফ দেখুন, আমার চ্যানেলে ভিডিও দেখুন, বিটকয়েন $1 লাখ তার কিছুদিনের মধ্যে 5টি বেস্ট কয়েনের সুযোগ আছে। 8 মাস আগে ভিডিও মেক করেছি, এই যে দেখতে পারবেন। এগুলো দিয়ে আমি আপনাদের কিন্তু বোঝানোর চেষ্টা করেছিলাম, বিভিন্ন চার্ট অ্যানালাইজ করে আমি আপনাদের বোঝাই যে এই মার্কেটে কী হতে পারে। যারা এগুলো আগে দেখেছেন বা এই ক্রিপ্টো মার্কেটটাকে বুঝতে পারতেছেন তারাই কিন্তু এখানে পয়সা বানাতে পারবেন, ঠিক আছে? তো এখন আপনারা অবশ্যই আমি আপনাদের বলবো যে এগুলো দিয়ে, এগুলো ভিডিওর মাধ্যমে আমি আপনাদের শেখানোর চেষ্টা করেছি, বিভিন্ন ইন্ডিকেটার, তারপর বিভিন্ন ভিডিওর মাধ্যমে বিভিন্ন টেকনিক্যাল বিষয়গুলো আমি শিখিয়ে রয়েছি এই চ্যানেলের মাধ্যমে। আশা করব অনেক কিছু বুঝতে পারতেছেন এই চ্যানেলের মাধ্যমে। তাহলে আমি অবশ্যই বলবো যে যদি আপনারা এই crypto Bangla ইউটিউব চ্যানেলে নতুন আসেন তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে যাবেন। আর প্রতিদিন যদি আপনারা ক্রিপ্টো মার্কেট নিয়ে বা ইনভেস্টমেন্ট করে আপডেট থাকতে চান অবশ্যই এক সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে নোটিফিকেশন বেলটি আপনারা বাজিয়ে রাখবেন যখনই আমি ভিডিও দিব, যাতে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। এবং আপনার ভাই বন্ধুদের অথবা পরিবারদের লোকদের অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন এবং বিটকয়েন বিষয়ে বোঝানোর চেষ্টা করুন এবং তারাও যাতে বুঝতে পারে। অবশ্যই আপনার ফ্রেন্ড সাইকেলের মধ্যে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে? দেখুন, আমরা যখন 2021-এ 2017-তে এই ক্রিপ্টো মার্কেটে এসেছি, আমরা কিন্তু এখানে দেখেছি কিছুই মানুষ জানে না ক্রিপ্টোকারেন্সি নিয়ে বা বিটকয়েন কী, এই জিনিসগুলো জানে না। কিন্তু আজকে 2025-এ আমরা দাঁড়িয়ে আছি, 24-এ দাঁড়িয়ে রয়েছি। এখন পাড়ায় পাড়া বা ছোটো ছোটো বাচ্চারাও জানে যে বিটকয়েন কী। তো বিটকয়েনের পপুলেশন বাড়তেছে, বিটকয়েন মানুষ ধীরে ধীরে জানতে পারতেছে। বিটকয়েন $69,000 2000 আগের বুলরানের হাই মেরেছিল এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা $1 লাখ বিটকয়েনের মধ্যে রয়েছে। বিভিন্ন মানুষ বিভিন্ন প্রেডিক্ট করতেছে বিটকয়েন। এখানে ট্রাম্পের ছেলে বলতেছে $1 মিলিয়ন আমরা বিটকয়েনে দেখতে পারি 2029-এর মধ্যে। তো এটা ধীরে ধীরে পসিবল যে বিটকয়েনের যখন এখানে $1, $2, $5 পাওয়া যায়, তো আজকে এই বিটকয়েন দাঁড়িয়ে রয়েছে $1 লাখ, সোনার সঙ্গে কম্প্রোমাইজ করা হইতেছে বিটকয়েনকে। তো এগুলো পসিবল, ঠিক আছে। আশা করব এই বিষয়গুলো অনেক কিছু আমি শেয়ার করে থাকি, তার জন্য একটা লাইক তো অবভিয়াসলি করে দিবেন। আপনারা লাইক যত বেশি করবেন তত কিন্তু ভিডিও মেক করতে ভালো লাগে, লাইক অবশ্যই করবেন। তো আজকের ভিডিওটি আমি বলবো যে আপনারা যদি আরও 100 দিন যদি হোল্ড করতে পারেন, 95 দিন যদি বিটকয়েন হোল্ড করতে পারেন, তাহলে আমরা বিটকয়েনের মধ্যে একটা পজিটিভ আমরা এখানে রিটার্ন পেতে পারি। কিভাবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব এবং মার্কেটের মধ্যে কী সেন্টিমেন্ট তৈরি হইতেছে তাও কিন্তু আলোচনা করব। তো বেশি কথা আজকে না বাড়িয়ে প্রথমত আজকে আমরা টেকনিক্যাল অ্যানালাইজ বা টেকনিক্যাল বিষয়গুলো জানবো যে কিভাবে এখানে মার্কেট যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা বিটকয়েনের যে কথাগুলো বললাম যে আমরা কোয়ার্টারলি যদি বিটকয়েনের দেখি, এই যে দেখতে পারবেন আমি আপনাদের বলেছিলাম বিটকয়েনের চার্ট দেখুন, আমি আপনাদের বলেছিলাম যে বিটকয়েন আমরা এখানে $1,09,000 আমরা দেখব। তো এখন বিটকয়েন $1,07,400 মধ্যেই যে চলতেছে এবং আমি যে এই যে ট্রায়াঙ্গেল লাইন দিয়েছি, আশা করছি এই লাইনের মধ্যে যখন এসেছিল আপনারা অল কয়েনে বাইং বানিয়েছেন, আশা করি অনেকে বাই করেছেন, আমি আপনাদের কয়েনও সাজেস্ট করেছিলাম। তো এখানে মার্কেটের এই বিষয়গুলো বোঝা যায় যদি আপনারা এই ক্রিপ্টো মার্কেটের লাগাতার আমার ভিডিওগুলো দেখে যান, তাহলে এই বিষয়গুলো আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তো 1,09,000 টার্গেট সেটা কিন্তু বিটকয়েন এই অ্যাচিভ করতেছে। আর আমরা এখন থার্ড উইকের মধ্যে রয়েছি এই ডিসেম্বর মাসে এবং ফোর্থ উইক হলে আমরা জানুয়ারিতে চলে যাব। আমরা যদি এখানে কোয়ার্টারলি দেখি বন্ধুরা বিটকয়েন, তাহলে আমরা 2012-তে যদি দেখি হালভিং ইয়ার আছিল, এই যে চারটা ইয়ার আমি নিয়েছি বিটকয়েনের যখন যখন হালভিং হয়েছে, তো হালভিং ইয়ারে কিন্তু আমরা বিটকয়েনকে পজিটিভ রিটার্ন দিতে দেখেছি। আমরা যদি ফার্স্ট কোয়ার্টার অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ অবধি first quarter, second quarter, third quarter, fourth quarter 2012-তে এখানে দেখতে পারবেন 56% রিটার্ন দিয়েছে এবং সেকেন্ড কোয়ার্টারে 26% রিটার্ন দিয়েছে এবং থার্ড কোয়ার্টারে 6% রিটার্ন দিয়েছে। এবং আমরা এখানে যদি লাস্ট কোয়ার্টার দেখি অর্থাৎ ডিসেম্বর অবধি যদি দেখি তাহলে 87% কিন্তু রিটার্ন দিয়েছে। তেমনটাই যদি আমরা 2016-তে দেখি তাহলে ফার্স্ট কোয়ার্টারে 3.06% নেগেটিভ গিয়েছে, মানে রিটার্ন দেয় নাই, মার্কেট নেগেটিভে গিয়েছে। এবং সেকেন্ড কোয়ার্টারে যদি দেখি তাহলে 62% রিটার্ন দিয়েছে এবং থার্ড উইকে যদি দেখি তাহলে 9% মাইনাস গিয়েছে মার্কেট। এবং আমরা যদি লাস্ট কোয়ার্টার অর্থাৎ ডিসেম্বর যদি দেখি তাহলে 58% কিন্তু বিটকয়েন রিটার্ন দিয়েছে। 2020-এ যদি দেখি বন্ধুরা তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এখানে হালভিং ইয়ারে 10% মাইনাস গেছে মার্কেট, এবং যদি সেকেন্ড কোয়ার্টার দেখি তাহলে 42% এবং থার্ড 17 এবং লাস্ট কোয়ার্টার যেটা অক্টোবর নভেম্বর ডিসেম্বর যেটা, এটা 168% রিটার্ন দিয়েছে। কত বড় একটা রিটার্ন দিয়েছে আপনারা যদি খেয়াল করতেছেন তাহলে দেখতে পারবেন অক্টোবর নভেম্বর ডিসেম্বর যে মাস বা লাস্ট কোয়ার্টার, এখানে কিন্তু রিটার্নের সংখ্যাটা কিন্তু প্রচুর পরিমাণে। আপনারা দেখুন এখানে 58 এবং 20-এ কিন্তু 168, আর যদি আমরা 12-তে দেখি তাহলে 87। কিন্তু আমরা এই মুহূর্তে কোয়ার্টার ফোরের মধ্যে দাঁড়িয়ে আছি এই বছর, অর্থাৎ হালভিং ইয়ারে 68% রিটার্ন দিচ্ছে। তো যদি এইটা আমরা যদি এটা 70 বা 80%ও যদি রিটার্ন ধরি তাহলে আমরা কিন্তু বিটকয়েনের মধ্যে 1,25,000 থেকে 1,29,000 পর্যন্ত রিটার্ন পাওয়ার পসিবিলিটি কিন্তু রয়েছে মার্কেটের মধ্যে। আমরা বিটকয়েনের যদি মান্থলি চার্ট দেখি তাহলে আমরা এই 2012 থেকেও যদি দেখি তাহলেই আমরা ডিসেম্বরে কিন্তু 5% রিটার্ন পেয়েছি, তারপর 2016-তে আমরা 30% রিটার্ন পেয়েছি ডিসেম্বর মাসটা, এবং আমরা 2020-এ যদি দেখি তাহলে 46% রিটার্ন পেয়েছি। আর আমরা যদি এখন দাঁড়িয়ে রয়েছি 2024-এ, আমরা ডিসেম্বরের মাসের মধ্যে আমরা 10% রিটার্নের মধ্যে রয়েছি। আমরা যদি গত 3 মাস অর্থাৎ তিনবার যদি হালভিং ইয়ার দেখি, 20, 16 আর 12-র হালভিং যদি দেখি তাহলে এখানে কিন্তু 30-এর উপরে রিটার্ন দিয়েছে। তার মানে আমরা এখন 10% রিটার্নের মধ্যে রয়েছে ডিসেম্বরে, আর বিটকয়েন চলতেছে $1,07,000, ঠিক আছে, $1,07,000, আর 10% রিটার্ন দিচ্ছে ডিসেম্বরে। আমরা যদি এটাকে ডিসেম্বরে যদি 30%ও যদি রিটার্ন ধরি তাহলে $1,07,000 থেকে এখানে আরও 20%ও যদি রিটার্ন দেয় তাহলে আমরা এখান থেকে $1,40,000 বা $30,000 পর্যন্ত যাওয়ার পসিবিলিটি রয়েছে। কিন্তু আমি আপনাদের এখানে বলবো না যে আমরা 1,30,000 ডলারে চলে যাব, এটা তো সময় বলবে, মার্কেটের মধ্যে পজিটিভ নিউজ রয়েছে। বাট আমরা যদি দেখি তাহলে 1,29,000 বা $1,28,000 পর্যন্ত আমরা টার্গেট ধরেছি যে এই স্থানের মধ্যে বিটকয়েন আসার কিন্তু পসিবিলিটিটা বেশি রয়েছে, ঠিক আছে। 1,28,000 থেকে 1,29,000 এই টার্গেটের মধ্যে বিটকয়েন আসার পসিবিলিটি রয়েছে। যদি এই হিসাবে যদি আপনারা দেখেন, কিভাবে দেখবেন আমি আপনাদের চার্ট শেয়ার করব, আপনারা তখন দেখলে আপনারা বুঝতে পারবেন। তো বুঝতে পারতেছেন যে ডিসেম্বর মাসে বিটকয়েনের রিটার্নটা ভালো দিয়েছে এর আগের সময়গুলোতে, আর এগুলো হিস্ট্রি অবশ্যই ব্যাক হইতেছে। আমরা যদি উইকলি হিসাবে দেখি তাহলে আজকে হচ্ছে 17 ডিসেম্বর, ঠিক আছে, 17 থেকে আমরা থার্ড উইকে রয়েছি এবং ফোর্থ উইকে মাস শেষ হয়ে যাবে। তো আমরা যদি এখানে দেখি 12-র কথা যদি বলি তাহলে দেখুন আমরা 12-তে যদি দেখেছি, এই যে আমরা থার্ড উইকে রয়েছি, আমি গেছে সপ্তাহে 3% আমরা রিটার্ন পেয়েছি, এর আগে 3-4%। তো আমরা যদি এই উইকে অর্থাৎ এই উইকে যেটা চলতেছে 2% বিটকয়েন রিটার্ন দিতেছে, আজকে কী বার, আজকে হচ্ছে মঙ্গলবার, বাট এটা যদি 5% বা 6%ও রিটার্ন দিয়ে দেয় তাহলে আমরা 1,07,000 থেকে আমরা 1,09,000 বা $10,000 মধ্যে কিন্তু চলে যাব। আমরা যদি এখানে দেখি তাহলে 2012-তে 3.93 অর্থাৎ 4% রিটার্ন দিয়েছে, 16-তে আমরা 13% এই উইকে, যে উইকটা আজকে চলতেছে মানে সপ্তাহ চলতেছে সেই সপ্তাহের কথা বলতেছি, 2016-তে 13.64% রিটার্ন দিয়েছে এবং 20-এ যদি দেখি তাহলে 12% রিটার্ন দিয়েছে।
এবং আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে আছি এই সপ্তাহের মধ্যে, তাহলে 2.28% রিটার্ন দিচ্ছে। তো এটাকে যদি আমরা 10%ও রিটার্ন ধরে নেই বা এটাকে যদি 7%ও রিটার্ন ধরে নেই, তাহলে কিন্তু আমরা 1,09,000 টাকা ভেঙে 1,12,000 ডলারের মধ্যে চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি রয়েছে। এবং লাস্ট উইক যেটা, এইটার মধ্যেও যদি দেখি তাহলে 25%, 2020-এ, 2016-তে 11% এবং আমরা যদি 12-তে দেখি তাহলে 3.22 অর্থাৎ পজিটিভে গিয়েছে। তো আমরা নেক্সট সপ্তাহে যদি আরও 10% বা এখানে 5%ও ধরি, তাহলে আলটিমেটলি এখানে 15 থেকে 16 বা 20% বিটকয়েন রিটার্ন দেওয়ার পসিবিলিটি রয়েছে। 20%ও যদি বিটকয়েন রিটার্ন দেয় তাহলে 1,07,000 ডলার বিটকয়েন চলতেছে। তো এখান থেকে আমরা 1,25,000 থেকে 1,30,000 ডলারের মধ্যে কিন্তু আমরা যাওয়ার ডিসেম্বরের মধ্যে কিন্তু পসিবিলিটি রয়েছে। যেভাবে এখানে হিস্ট্রি কথা বলতেছে সেই হিসাবে আমি আপনাদের এখানে শেয়ার করার চেষ্টা করলাম। আপনার মতামত বিস্তারিত বলবেন। আমরা বিটকয়েনের যদি ইমোকু অ্যানালাইজ করি, ইসিমোকু অ্যানালাইজটা যদি করি, আমরা প্রায় সময় এই চার্টটা আপনাদের সাথে শেয়ার করেছি। এই চার্ট হিসাবে যদি আমরা দেখি তাহলে বিটকয়েন এই যে 1,04,000 ডলার এটা এর আগে গিয়েছিল, এর আগের অল টাইম হাই ছিল। তো এটাকে ভেঙে নেক্সট ক্যান্ডেল এই যে দেখতে পারবেন উইকলি ক্যান্ডেল 1,04,000 উপরে তৈরি হয়েছে। তো এখান থেকে নেক্সট টার্গেট আমরা 1,12,000 ডলার নেক্সট টার্গেট এই উইকে, অর্থাৎ আমরা সাপ্তাহিক 3 নম্বর সপ্তাহের মধ্যে আমরা 1,12,000 ডলার এটা আগামী শনিবার অবধি কিন্তু দেখে নেওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। বিটকয়েন ডেফিনেটলি 1,17,000 চলতেছে। আর আমরা এমএসিডি হিসাবে যদি দেখি তাহলে আমরা এমএসিডির মধ্যে একটা ক্রস ওভার দেখেছি, আর এই ক্রস ওভার হলে বিটকয়েন ডেফিনেটলি পাম্প করার সম্ভাবনা বেশি রয়েছে। তার মানে বিটকয়েন পজিটিভ ডাইরেকশনে যাওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। এই চার্টটা বুল প্যাটার্ন, এই চার্টটা আমি আগে অনেকবার শেয়ার করেছি। যখন বিটকয়েন এখানে 63,000 ডলারে ছিল, এই যে দেখতে পারবেন 63,000 ডলার, তখন আমি এটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমি এই এখান থেকে এটা ব্রেকআউট করেছিল, আমরা ব্রেকআউট করে বর্তমানে দেখুন এই যে বর্তমানে এটা ব্রেকআউট করে আমরা 1,06,000 1,07,000 ডলারে রয়েছি এবং নেক্সট টার্গেট আমরা 158, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের মধ্যে আমরা 1,58,000 ডলারের মধ্যে টার্গেট এখানে রাখা হয়েছে। এই চার্টটা বহুত আগে আমি শেয়ার করেছি আপনাদের সাথে এবং আমরা 1,58,000 ডলার বিটকয়েনের টার্গেট দিয়েছিলাম। বাট এই মুহূর্তে আমরা যদি চার্টটা দেখি তাহলে এটা ধীরে ধীরে অ্যাচিভ করতেছে বিটকয়েন, এখানে দেখা যাইতেছে। তো নেক্সট টার্গেট আমরা ধরে নিতে পারি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ অবধি আমরা 1,58,000 ডলার বিটকয়েন যাওয়ার পসিবিলিটি কিন্তু এখনও কন্টিনিউ রয়েছে। এরপরে চার্টটা যদি আমরা দেখি তাহলে পি সাইকেল টপ হিসাবে বিটকয়েনের চার্টটা যদি আমরা দেখি বন্ধুরা, তাহলে এই যে দেখতে পারবেন এইটা হচ্ছে 2000।
আগের চার্টটা, এই যে দেখতে পারবেন 2013-র চার্টটা এবং 2016-র চার্টটা, first cycle, second cycle, third cycle এবং ফোর্থ সাইকেল হিসাবে যদি দেখি, তাহলে আমরা এই নীল লাইনটা আর এই রেড লাইনটাকে আপনারা দেখবেন, এই নীল লাইন এবং রেড লাইনটাকে যদি আপনারা খেয়াল করেন, সাইকেল 2 নম্বরে যদি আমরা দেখি তাহলে এই স্থানটা দেখতে পারবেন যখন টপ লাগায়, এই নীল লাইনটাকে যখনই ভাঙে বিটকয়েন তখন ভেঙে কিন্তু এটা একদম টপে চলে যায়। আমরা এই মুহূর্তে যদি দেখি এখানে, তাহলে এই যে দেখতে পারবেন এখানে যখন ভেঙেছিল এই লাইনটা দেখুন, এখানে যখন ভেঙেছিল তারপরে এটা কিন্তু একদম টপ লাগিয়েছে। আমরা এই মুহূর্তে যদি এখানে দেখি তাহলে আমরা কিন্তু এখনও বিটকয়েন 1,07,000 ডলারে রয়েছি। এইটা কিন্তু এই নীল লাইনটাকে ভাঙার জন্য কন্টিনিউ বিটকয়েন পাম্প করতেছে এবং এইটা যদি দেখি তাহলে এটা টাচ করবে, এই নীল লাইনে একদম যখন টাচ করবে তখন 1,29,000 বিটকয়েন কিন্তু, যেটা আমি চার্টে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে 1,29,000 থেকে 30,000 ডলার বিটকয়েন এই টপ লাগাবে এই ডিসেম্বর মাসের মধ্যে লাগানোর সম্ভাবনা রয়েছে। বাট আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই। এই চার্ট হিসাবে কিন্তু যদি বিটকয়েন এই নীল লাইনটাকে টাচ করে তাহলে 1,29,000 ডলার বিটকয়েন যাওয়ার পসিবিলিটি কিন্তু রয়েছে। আর পূর্বে যতবার first cycle, second cycle, third cycle, fourth cycle হিসাবে এই নীল লাইনটাকে যখন ভেঙেছে কন্টিনিউ বিটকয়েন কিন্তু পাম্প করেছে দেখা গিয়েছে। বাকি আপনার মতামত আপনারা অবশ্যই জানাবেন। এবার রয়েছে যে বিটকয়েনের আমি কি দেখতেছি তা ক্যান্ডেলের মধ্যে, বাট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বাকি দেখুন আমাদের কাছে বিটকয়েনের আপনারা অবশ্যই বলবেন, আমি উইকলি, কোয়ার্টারলি এবং মান্থলি চার্ট অ্যানালাইজ করে আমি আপনাদের দেখলাম যে বিটকয়েনের মধ্যে কী পসিবিলিটি রয়েছে। বাকি আমরা 1,09,300 ডলার এই যে ফার্স্ট টার্গেট, এটাকে এই মুহূর্তে দেখা যাইতেছে যে অ্যাচিভ করতেছে, বাট এটা ভাঙবে, ভেঙে আমরা 1,12,000 ডলার, এই যে দেখতে পারবেন 1,12,000 ডলারে বিটকয়েন যাবে এই সপ্তাহের মধ্যে আশা করা যায়। এবং নেক্সট এক সপ্তাহ 9 8 দিন 7 দিন থাকবে, 8 দিন থাকবে, এই 8 দিনের মধ্যে আমরা 1,29,000 ডলার বিটকয়েন দেখার কিন্তু পসিবিলিটিটা অনেক বেশি রয়েছে। এই হিসাবে আপনারা এখানে থাকতে হবে, বুঝতে পেরেছেন? বাকি আমি জানি যে এখানে ম্যাক্সিমাম অনেকে, আর যদি বুড়া পরিস্থিতি আসে বা খারাপ পরিস্থিতি আসে তাহলে বিটকয়েন আমরা এখন 1 লাখ ডলার, এটাকে একটা সাইকোলজিক্যাল সাপোর্ট জোন বলতে পারি 1 লাখ ডলার। আর যদি এটাকেও ভেঙে ফেলে তাহলে 90,000 ডলার বিটকয়েন আমরা ধরে নিতে পারি। আমরা যদি একদিনের চার্ট ক্যান্ডেল অ্যানালাইজ করি তাহলে এই ফিবোনাচি রেস্টিসমেন্ট হিসাবে যদি আমরা ধরি তাহলে আমরা বিটকয়েন কিন্তু 1 লাখ ডলার সাইকোলজিক্যাল সাপোর্ট এবং 90,000 ডলার আমরা এটাকে এজ এ সাপোর্ট হিসাবে ধরে নিতে পারি। এর থেকে যদি খারাপ পরিস্থিতি আসে তাহলে 85,000 ডলার প্রতিটি ভিডিওর মধ্যে আমি আপনাদের বলে থাকি। বাকি 1,09,000 ডলার এবং 1,12,000 ডলার, তারপরে আমরা 1,29,000-এর মধ্যে বিটকয়েন দেখার চান্সটা কিন্তু অনেক বেশি রয়েছে। বাকি মার্কেটের মধ্যে পজিটিভ রয়েছে। আমরা যদি বিটকয়েনের এখন সবাই আপনারা বলবেন যে আমরা বিটকয়েন এখানে তো পাম্প করতেছে, অল কয়েনের মধ্যে আসছে না পাম্প, তা নিয়েও আলোচনা করব। কিন্তু আমি যেটা আপনাদের কাছে বললাম যে আগামী 100 দিন বিটকয়েন হোল্ড যদি আপনারা করেন বা এই মার্কেটের মধ্যে আমরা দেখতে পারি পাম্প, তাহলে আমি বলবো যে দেখুন বিটকয়েন কন্টিনিউ পাম্প করতেছে, আর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ অবধি কিন্তু আমরা বিটকয়েন $1,58,000 পর্যন্ত দেখার কিন্তু চান্স রয়েছে। তার জন্য আমি বললাম 100 দিন, এদিকে 10 দিন আর বাকি আর 3 মাস যদি বিটকয়েন হোল্ড করেন তাহলে এখানে পাওয়ার চান্স কিন্তু বা পাম্প করার চান্সটা কিন্তু অনেক বেশি রয়েছে। বিটকয়েন ডমিনেন্স কিন্তু নিচের দিকে আসছিল, বাট এখানে বিটকয়েন যেভাবে কন্টিনিউ পাম্প করতেছে এর জন্য ডমিনেন্সটা কিন্তু আগেন কিন্তু পাম্প করা উপরের দিকে স্টার্ট করে দিয়েছে। বাকি আমি আপনাদের বলবো যে দেখুন যখন রাজা বের হয়েছে তাহলে প্রজাকে, আমার একটা কমন ডায়লগ, যখন রাজা বের হয়েছে তখন প্রজা অবভিয়াসলি পাম্প করবে। তো বিটকয়েনে এখন টাকা যাইতেছে, বিটকয়েনকে থেকে যখন টাকা যাইতেছে, বিটকয়েন যখন একটি জায়গার মধ্যে গিয়ে স্টেবল হবে তখন কিন্তু আমরা অল কয়েনের মধ্যে বেশি পরিমাণে জাম্প দেখব। এবারের বুলরানের আপনারা শুধু বিটকয়েন ডমিনেন্সটা যদি দেখেন তাহলে বিটকয়েন ডমিনেন্স এইটা কিন্তু 42% যদি আসে তাহলে মনে করবেন যে মার্কেট কিন্তু বেয়ার মার্কেট স্টার্ট হয়ে যাবে। বিটকয়েন ডমিনেন্স যখন বাঙ্গা স্টার্ট হবে, নিচের দিকে 42%-এর কাছাকাছি আসবে, তখন এক্সিট নিয়ে নেবেন এই মার্কেট থেকে, এটাকে আপনারা ফলো করতে পারেন। বাকি বিটকয়েন পাম্প করতেছে তার জন্য বিটকয়েন ডমিনেন্স পাম্প করতেছে, দিন শেষে দেখবেন এটা আবার বাঙ্গা স্টার্ট হবে। যখন বিটকয়েন $1,30,000 বা 1 লাখ 1.5 লাখ ডলারের দিকে যাবে তখন গিয়ে বিটকয়েন ডমিনেন্স কিন্তু পড়া স্টার্ট হবে। এখনও কিন্তু বিটকয়েনের মধ্যে কিন্তু তেল বাকি রয়েছে এবং বিটকয়েন পাম্প করার চান্স কিন্তু অনেক বেশি রয়েছে। তো তার জন্য চিন্তা করতে হবে না, আপনারা একটু ধৈর্য ধরুন, মার্কেট কিন্তু এগেইন আপনার কয়েনটা পাম্প করবে। পাশাপাশি যদি আমরা দেখি ইথেরিয়াম কয়েনটা, ইথেরিয়ামের মধ্যে কিন্তু একটা ভালো জাম্প দেখেছি। ডোনাল্ড ট্রাম্পের কিছু কোম্পানি তারা ইথেরিয়াম, আভা, লিঙ্ক এই কয়েনগুলো অল কয়েনগুলোর মধ্যে এন্ট্রি নিয়েছে। বিটকয়েন কিন্তু অনেক বেশি পাম্প হয়েছে, 1 লাখের উপরে পাম্প হয়েছে। এখন ধীরে ধীরে দেখবেন বিটকয়েন পেয়ার দিয়ে মানুষ বিভিন্ন অল কয়েনগুলো ইনভেস্টমেন্ট করবে, তখন অল কয়েনগুলো কিন্তু রাতারাতি অনেক পার্সেন্ট পাম্প করে নিবে। যখন বড় বড় কোম্পানি অল কয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট করবে তখন পাম্প করবে। তো তার জন্য আমাদের ইথেরিয়ামের মধ্যে ফান আসছে, দেখতে পাইতেছি ইথেরিয়াম পাম্প করতেছে। ইথেরিয়াম যেমনটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম $4,000 এটা একটা রেসিস্ট্যান্ট ছিল, বা $4,000টাকে ভেঙেছে। এখন নেক্সট কিন্তু আমরা এখনও $6,000 পর্যন্ত ইথেরিয়াম যাওয়ার সম্ভাবনা রয়েছে। যখন ইথেরিয়ামের মধ্যে ফান আসা স্টার্ট হবে তখন অল কয়েনের মধ্যে কিন্তু বিশাল পরিমাণে জাম্প আসবে, ঠিক আছে। তো এর জন্য আপনাদের কিন্তু ইথেরিয়ামকে হাতছাড়া করলে হবে না। ইথেরিয়াম যারা হোল্ড করেন আপনারা ইথেরিয়ামের মধ্যে আরও বাইং করতে পারেন। ইথেরিয়াম আমরা $6,000 এবারে বুলরানে বা $12,000 পর্যন্ত যাওয়ার চান্স রয়েছে। পাশাপাশি সোলানা কয়েনের মধ্যে ক্যাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন হিসাবে সোলানার মধ্যে একটা জাম্প ডিউ রয়ে গেছে। সোলানা কিন্তু নেক্সট আমরা $410 পর্যন্ত দেখব। সোলানা কিন্তু আবার একটা মুভমেন্ট করা স্টার্ট করবে। এ একটা বাই অপরচুনিটি আপনাদের দিতেছে, $208 মধ্যে এখানে একটা চান্স দিতেছে, রিটেস্ট করেছে। এখান থেকে পাম্প করলে আমরা সোলানা $410 মধ্যে যেতে দেখব এবং নেক্সট টার্গেট $410 সোলানা। তো সোলানা যারা এন্ট্রি করে রেখেছেন আপনারা হোল্ড করুন, আর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ অবধি আগামী 100 দিনের জন্য আপনারা হোল্ড করুন। প্লাস রয়েছে বিটকয়েন ETF। যখন বন্ধুরা মার্কেটে ফান্ডামেন্টালি খবর খুব ভালো, মার্কেটের মধ্যে দেখুন এখানে ব্ল্যাক রক একদম কিন্তু দুয়া বের করে দিতেছে। কালকেও তারা কিন্তু 6000-এর উপরে বিটকয়েন তারা কিন্তু বাই করেছে। পাশাপাশি মাইক্রোস্ট্র্যাটেজি কোম্পানি দেখুন, তাদের কোম্পানিগুলোর মধ্যে বুট হয়েছিল, বাট মানুষ সাপোর্ট করে নাই বিটকয়েন তাদের লেজার ওয়ালেটে রাখার জন্য, লেজার নয় মানে তাদের ব্যালেন্স শিটের মধ্যে। বাট মাইক্রো সেলার এগেন কিন্তু বিটকয়েন তারা 15,350টি বিটকয়েন তারা এগেন কিন্তু বাই করেছে, ঠিক আছে। তো মাইক্রোস্ট্র্যাটেজি কোম্পানি যদি 1,00,300 ডলার দিয়ে বিটকয়েন বাই করতেছে, তো তারা কিন্তু অনেক দূরে ভাবতেছে। এগুলো আর ফান্ডামেন্টালি খবর বলবো কি, পুরো আমেরিকাতে খুব ভালো ভালো নিউজ চলতেছে এবং ডোনাল্ড ট্রাম্প 20 জানুয়ারি গদিতে বসবেন। 20 জানুয়ারিতে বসার পরে কত ভালো ভালো যদি নিউজ আসে তাহলে মার্কেটে কিন্তু একটা আগুন লাগার সম্ভাবনা রয়েছে। মাইক্রো সেলার কিন্তু 4,39,000 বিটকয়েন তারা কিন্তু বাই করে নিয়েছে, ঠিক আছে। পাশাপাশি আপনারা যদি দেখেন তাহলে মুদ্রাস্ফীতি আগামীকাল 18 ডিসেম্বর এফওএমসির মিটিং হবে এবং এফওএমসি মিটিংয়ের মধ্যে 25 বিপিএফ কমানো হবে। আপনারা জানেন যদি কম আসে 25 বিপিএফ, কালকে একটু ধ্যান দেবেন মার্কেটের মধ্যে, তাহলে মার্কেট কিন্তু রাতারাতি অনেক একটা ভালো পাম্প করার সম্ভাবনা রয়েছে, যেটা আমি ভিডিওর শুরুতে আপনাদের চার্ট দেখিয়েছি মান্থলি বিটকয়েনের ক্যান্ডেলগুলো, ঠিক আছে। তো আপনারা মুদ্রাস্ফীতি যদি কম আসে, এখানে দেখুন কি বলতেছেন, সোনাতে ইনভেস্টমেন্ট করার চাইতে এখানে বিটকয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট করার জন্য এখানে বলতেছেন, এই যে দেখতে পারবেন উনি, ঠিক আছে। তো বুঝতে পারতেছেন মানুষ এখন যত বেশি উপরে যাইতেছে বিটকয়েন মানুষের চোখ খুলতেছে। আপনারা দেখবেন B2S এক্সচেঞ্জের মালিক ওনারা কি বলতেছে, তারা প্রেডিক্ট করেছে বিটকয়েন, যে বিটকয়েন 2025 সালে 2 লাখ আঘাত করবে B2S ভবিষ্যৎবাণী করেছে এবং ইথেরিয়াম $7,000 যাবে এবং সোলানা $750 পর্যন্ত বিট যাবে, বুঝতে পারতেছেন। আর এই যে দেখতে পারেন বিটকয়েন 5 লাখ যদি মার্কিন সরকার এটি 1 মিলিয়ন বিটকয়েনের কৌশলগত রিজার্ভ স্থাপনের প্রস্তাব অনুসরণ করে। আর ইউএসের মধ্যে আপনারা জানেন যে ট্রাম্প সরকার এসেছে, ট্রাম্প বলেছে তাদের কোষাগার, অর্থাৎ তারা যদি মানে তাদের রিজার্ভে যদি বিটকয়েন প্রতি বছর যদি 2 লাখ করে বিটকয়েন যদি তারা বাই করে, তাহলে এখানে $5 লাখ মধ্যে যাওয়ার পসিবিলিটি রয়েছে। B2S তারা কিন্তু বিটকয়েন প্রেডিক্ট করতেছে, ওকে, এই যে দেখতে পারবেন। তাহলে বন্ধুরা এবারে বুলরানটা কিন্তু বিশাল বড় চেহারা, আপনারা বোঝার চেষ্টা করুন। আপনারা জানেন বিভিন্ন মানুষ বিভিন্ন মতে বলতেছে বিটকয়েন এত যাবে অত যাবে, কিন্তু আমরা 2021-এ দেখেছি যে বিটকয়েন $69,000 গিয়ে থেমে গিয়েছে। মানুষে বিটকয়েন নিয়ে 80,000 90,000 1 লাখেরও স্বপ্ন দেখেছিল, বাট তখন $69,000 থেকে বিটকয়েন নিচে পড়ে গেছে। এখানে দেখতে পারবে বিটকয়েনে $1,60,000 2025-এ যাবে, ম্যাট্রিক্স স্পোর্ট তারা এখানে রিপোর্ট করেছে। তো আমেরিকার চার্টার ব্যাংকস অফ আমেরিকা তারা বলতেছে $2 লাখ 2025-এ যাবে। তারপরে বেনেস্কো তারা বলতেছে $1,80,000 যাবে। তারপরে এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন মতো প্রেডিক্ট করতেছে, বাট আমি সরল সিধা মানুষ, bitcoin crypto Bangla YouTube channel, আমি যখন টার্গেট দিয়েছিলাম $1 লাখ, তখন আমরা প্রফিট বুক করব, বাট মার্কেটের সিনারিও কিন্তু অন্যান্য ধরনের এবং চার্ট অ্যানালাইজ করলে দেখা যায় যে মার্কেটের মধ্যে আরও কিন্তু তেল বাকি রয়েছে এবং মার্কেটটা আরও বেশি পাম্প করার সম্ভাবনা রয়েছে। তো তার জন্য আমরা $1.5 লাখ ঊর্ধ্বে 1,20,000 1,30,000 ডলার থেকে আমরা কিন্তু ধীরে ধীরে আমাদের প্রিন্সিপাল অ্যামাউন্ট বা মার্কেট থেকে এক্সিট স্ট্র্যাটেজিটা আমরা ধীরে ধীরে কিন্তু বানিয়ে নেব। যে কয়েনটা ভালো প্রফিট দিবে আমাদের, সেখান থেকে আমরা ধীরে ধীরে আমাদের প্রফিটগুলো বের করা স্টার্ট করব। বিভিন্ন মানুষ বিভিন্ন প্রেডিক্ট করবে, বাট এটা হচ্ছে ব্যক্তিগত সিদ্ধান্ত। আমি যেগুলো নিউজের মধ্যে পাওয়া যায় সেগুলোকেই ভিত্তি করে আমি আপনাদের বলতেছি। আগামীকালকে যদি 25 বিপিএফ যদি কম হয় এফওএমসি মিটিংয়ের মধ্যে থেকে, তাহলে যেটা আমি আপনাদের উইকলি বা মান্থলি যে ক্যান্ডেলগুলো আমি আপনাদের দেখালাম, চার্ট দেখালাম, সেই হিসাবে আমরা বিটকয়েন কিন্তু 10% রিটার্ন দিচ্ছে ডিসেম্বর মাসে, সেটা কিন্তু আমরা বিটকয়েনের 20% থেকে 25% রিটার্ন দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এর জন্য আপনারা তৈরি থাকবেন। আশা করি এখানে বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে 25 বিপিএফ কমানো হবে এফওএমসি মিটিংয়ের মধ্যে। তো এখানে মার্কেটটাকে দেখে রাখতে হবে। তো এটাই ছিল বিস্তারিত আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা আরও যদি কিছুদিন অপেক্ষা করেন তাহলে মার্কেট কিন্তু আরও বেশি পাম্প করার টার্গেট রয়েছে এবং এখানে লসে সেল করে বা এখানে প্যানিক হয়ে সেল করে না যাইলে ভালো হবে। এখানে মার্কেটের মধ্যে ভালো একটা কিছু হওয়ার চান্স রয়েছে। আপনারা যদি এখনও টেলিগ্রাম চ্যানেলটির মধ্যে আমার জয়েন না হয়ে থাকেন, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আসবেন, বিভিন্ন চার্ট অ্যানালাইজ করে আমি এখানে আপনাদের সাপোর্ট দিয়ে থাকি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো।